আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী এবং স্ত্রী, মা এবং ছেলে, ছেলে সন্তানের সাথে বাবা মায়ের, অথবা বন্ধু বন্ধুর সাথে, নিজের পরিবারের সাথে, আত্মীয় স্বজনদের সাথে বিচ্ছেদ ঘটানোর জন্য যে জাদুগুলো করা হয়, ওগুলো থেকে বা ওগুলোর প্রভাব থেকে কিভাবে আপনারা বাঁচবেন, এগুলো করলে আলামত কি কি দেখতে পাবেন, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আশাবাদী এই ভিডিওটি দ্বারা একশো পার্সেন্ট মানুষরাই উপকৃত হবেন এবং আপনার ফ্যামিলিতে এই ধরনের যদি আলামত থাকে তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনার স্ত্রীর সাথে, আপনার স্বামীর সাথে, আপনার সন্তান অথবা আপনার মা বাবা, আপনার বন্ধুর সাথে বিচ্ছেদ করানোর জন্য কেউ না কেউ এ ধরনের জাদু করেছে। সর্বপ্রথম একটা কথা বলি, ব্ল্যাক ম্যাজিক সত্য, জাদু সত্য। আল্লাহ তাআলা এ নিয়ে পবিত্র কোরআনে একটি আয়াত দিয়েছেন। আয়াতটি হলো, ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। এখানে বলা হয়েছে যে তারা দুজন এ কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে নিশ্চয়ই আমরা পরীক্ষা স্বরূপ, সুতরাং তুমি কাফের হইও না। এরপরও তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখে নিত যা দ্বারা স্বামী এবং স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতো। তো এই আয়াত থেকে বোঝা যায় অবশ্যই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে স্বামী স্ত্রী সহ প্রত্যেকের সাথে বিচ্ছেদ ঘটানোটা সম্ভব এবং এগুলো ওই ক্ষতিগুলো অনেকেই করে থাকে। যাই হোক, আমি আলামতগুলোর কথা বলি, মিলিয়ে নেবেন নিজের সঙ্গে, আশা করি আপনারা উপকৃত হবেন। এ থেকে পরিত্রাণ কিভাবে পাবেন সেটিও আমি বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। সর্বপ্রথম যে আলামতগুলো আপনারা দেখতে পাবেন সেটা হলো যে অন্যদের সাথে আপনার স্বামী, আপনার সন্তান অথবা আপনার মা বাবা প্রত্যেকেরটা প্রত্যেকের সাথে মিলিয়ে দিবেন। সবার ক্ষেত্রে এগুলো হয়ে থাকে, যে যে সম্পর্ক হোক না কেন এটি মিলিয়ে নেবেন। যদি আপনার আপনার মায়ের মধ্যে এরকম কিছু হয়, আপনার আপনার বাবার মধ্যে, আপনি এবং আপনার বন্ধুর মধ্যে, আপনি আপনার স্ত্রীর মধ্যে বা স্বামীর মধ্যে এই আলামতগুলো দেখলে বুঝে নেবেন আপনাদের ওই দুইজনের মধ্যে কেউ বিচ্ছেদ ঘটানোর জন্য কোনো কিছু করেছে। তো সর্বপ্রথম আলামত হলো অন্যদের সাথে উনি ভালো আচরণ করবে, কিন্তু আপনার সাথে কথা বলতে গেলে ঝামেলা লেগে যাবে, বিশেষ করে স্বামী এবং স্ত্রী। আপনার হাজব্যান্ড সবার সাথে খুব সুন্দর কথা বলে, সবাই তাকে খুব ভালো বলে, তার ভাষা শুনে সবাই মুগ্ধ, কিন্তু আপনার সাথে এত কুৎসিত আচরণ করে যেটা শুনলে চোখের পানি চলে আসে। অথবা আপনার স্ত্রী সবার সাথে ভালো আচরণ করে, কিন্তু আপনার সাথে এমন আচরণ করে যেটার কারণে খুবই কষ্ট লাগে। এরপর হচ্ছে স্ত্রীর ব্যবহৃত জিনিস স্বামীর কাছে ভালো লাগবে না, স্বামীর ব্যবহৃত জিনিস স্ত্রীর কাছে ভালো লাগবে না, অপছন্দ করবে। তিন নাম্বার, একজন মানুষ অথবা স্বামী যদি ভালো কথাবার্তা বলে, সুন্দর কথাবার্তা বলে, আপনার স্ত্রীর কাছে খুবই বিরক্ত লাগবে, বা স্ত্রী যদি সুন্দর করে কথাবার্তা বলে স্বামীর কাছে খুবই বিরক্ত লাগবে, সে বিরক্ততা প্রকাশ করবে।
এরপর হলো স্ত্রী দেখতে যতই সুন্দর হোক না কেন, স্বামী তাকে দেখলেই কেমন জানি উদ্বেগ বেড়ে যায়, স্বামী তাকে দেখতে পারে না, তার কাছে সুন্দর মনে হয় না। বা স্বামী অতিরিক্ত সুন্দর, হ্যান্ডসাম, দেখতে খুব ভালো, অন্যরাও অন্যদের খুবই পছন্দ হলেও স্ত্রীর কাছে তাকে অন্যরকম মনে হবে। এটি বিচ্ছেদের একমাত্র গুরুত্বপূর্ণ একটি আলামত কিন্তু। এরপর হচ্ছে ছোট ছোট বিষয়, স্বামী স্ত্রীকে ছাড় দেবে না, স্ত্রী স্বামীকে ছাড় দেবে না। যে সম্পর্কের মধ্যে ছোট ছোট বিষয় একজন আরেকজনকে ছাড় দিবে না, বুঝে নেবেন ওই সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য কোনো না কোনো কিছু করেছে কেউ। এরপর হচ্ছে দুইজনই খুবই সন্দেহপ্রবণ হয়, স্বামী কোথায় যায়, কি করে, তার মোবাইল চেক করা, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো চেক করা, কখন কি করে, কার সাথে কথা বলে, স্ত্রীরটা চেক করা, এভাবে সন্দেহ অল টাইম সে সন্দেহের মধ্যে থাকে যে সেই কারোর সাথে কথা বলতেছে, কোনো জায়গায় চলে যাচ্ছে। এরকম সন্দেহ প্রবণতা একজন আরেকজনের প্রতি যখন অধিক মাত্রায় বেড়ে যাবে তখন ওই সংসারের মধ্যে অশান্তি তৈরি হবে। আর এটা যখন অতিমাত্রায় বেড়ে যাবে তখন বুঝে নেবেন কোনো না কোনো প্রবলেম হচ্ছে, এই কারণেই ব্ল্যাক ম্যাজিকগুলো করার কারণে কিন্তু এরকম প্রবণতা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে একজন আরেকজন থেকে দূরে থাকলে খুবই ভালো থাকে, স্ত্রীর বাইরে থাকলে বা স্বামীর বাইরে থাকলে খুবই ভালো থাকে, মোবাইলে সুন্দর কথা বলে, যখনই সামনে আসে তখন বিভিন্ন ঝগড়াঝাটি লেগে যায়। স্বামী যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ খুব ভালো, ঘরে আসলে বিভিন্ন ঝগড়াঝাটি তৈরি হয়ে যায়। স্ত্রীর থেকে যত দূরে থাকে তত ভালো, ঘরে আসলে ঝগড়াঝাটি তৈরি হয়ে যায়। তো সবকিছু মিলিয়ে সম্পর্কগুলোর মধ্যে যখন এইরকম সমস্যাগুলো দেখা যাবে তখন বুঝে নেবেন যে it is wrong, এটার মধ্যে কেউ কোনো না কোনো ঝামেলা তৈরি করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, যার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। তো এটার জন্য কি আমল করবেন? আমলগুলো হচ্ছে আপনি ভালো কোনো আলেমের পরামর্শ নিয়ে রোকাইয়া করবেন দুইজনই, না হয় একজন রোকাইয়া করবেন, অন্য কেউ করাবেন। আর যদি হুম আলেমদের সাথে পরামর্শ করতে না পারেন তাহলে নিজেরা নিজেরাও কিছু আমল করতে পারেন। সেটার জন্য আমি আপনাদেরকে কিছু আমলের কথা বলে দিচ্ছি যেগুলো আপনারা করতে পারেন। আপনারা পানি নেবেন, পানি নেওয়ার পর ওই পানির উপরে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত, সূরা আরাফ একশো সতেরো থেকে একশো বাইশ, সূরা ইউনুস একাশি এবং বিরাশি, সূরা তাহা উনসত্তর নম্বর আয়াত এবং সূরা ইয়াসিন, সূরা সাফফাত, সূরা দোখান, সূরা জিন, এগুলোকে আপনারা সূরা ইয়াসিন, সাফফাত, দোখান, জিন এগুলোকে আপনারা একবার একবার পাঠ করে পানিতে ফু দিবেন। আর বাকিগুলোকে একুশ বার করে পাঠ করে পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আয়াতুল কুরসি পড়বেন একচল্লিশ বার, পরে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই যে পানিগুলো তৈরি করলেন এগুলো দুইজনে খাবেন, গোসল করবেন। দুইজনে না পারলে আপনি খাবেন, আপনি গোসল করবেন, ওনাকে যে কোনোভাবে ব্যবস্থা করবেন খাওয়ানোর জন্য।
তো এইভাবে যদি আপনারা আমলগুলো চালিয়ে যান পনেরো থেকে একুশ দিন পর্যন্ত, আশা করি এই সমস্যাগুলো দূর হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা এই সূরাগুলো শুনতে পারেন, মোবাইলে বাজিয়ে বাজিয়ে শুনবেন সূরা ইয়াসিন, সূরা সাফফাত, সূরা দোখান, সূরা জিন, এগুলো আপনারা মোবাইলে বাজিয়ে বাজিয়ে শুনতে পারেন, কোনো সমস্যা নেই। এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই নিয়মগুলো মেনে যদি চলতে পারেন তাহলে আমি আশাবাদী ব্ল্যাক ম্যাজিক বিচ্ছেদের জন্য করা হলো সেটি ক্ষতি করতে পারবে না, থাকলেও দূর হয়ে যাবে। অধিক মাত্রায় হয়ে গেলে আলেমদের সাথে পরামর্শ করে নেবেন, আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।